প্রতিটা গুনার ওই পিঠে আগুন আছে বন্ধু, সুদের প্রতি টাকার ওই পিছনে আগুন জ্বলে, বেহায়া নারীর দেহে আগুন জ্বলে, উলঙ্গ ছবি আর নাচ গান, মোবাইলের ওই নর্তকীর দৃশ্যের মধ্যে বন্ধু যুবক আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে। আমি বন্ধু বললাম, তুই আগুন থেকে বাঁচ বন্ধু, কষ্ট পাইবা, নাইলে কষ্ট পাইবা। কোরআন শরীফে আছে, কাল্লা ইদা বালাগাতিত তারাকি ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। আল্লাহর নবী বলছে, মালাকুল মউত আজরাইল নাফরমানের জান কবজ করবার সময় কলজাটার মধ্যে ধইরা একটা টান দিবে, রুহুটা ছিঁড়া ফেলবে, একদম ছিঁড়া ফেলবে, একটা টান দিয়া ছিঁড়া ফেলবে। কণ্ঠনালীর কাছে আইসা আটকায়া যাবে রুহ, বের হতে চাইবে না নাফরমানের রুহ। আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আজরাইল তখন ওই কণ্ঠনালীর কাছ থেকে ধরে রুহটা টাইনা হেসরাইয়া ছিঁড়া তারপরে বাহির করে। যুবক, নামাজ যারা পড়ো না, মনে রাখিস তোর কলজা ছিঁড়া ফেলবে। আল্লাহ বলছে, এই নির্মম মৃত্যু আজরাইল, এই ভয়ানক এই মৃত্যু হলো কেন? ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। আল্লাহ বলেন, এই বেঈমান আমার কথায় বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, এবং নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, নামাজ পড়ে। ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ বলে, যাদেরকে বলা হয়েছিল বারবার নামাজ পড়তে, অথচ নামাজ পড়লো না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মিথ্যাবাদী নাফরমান সেদিন তোর জন্য অপেক্ষা করছে জাহান্নাম। দুনিয়া ভোগ করতে দেব বেঈমান। আল্লাহ বলে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলছে, নাফরমান আমি দুনিয়া ভোগ করতে দেব, দুনিয়া আটকাবো না, দুনিয়া আটকাবো না। ভাত মাছ চাল ডাল দুনিয়া ভোগ করো কিছু সময়ের জন্য, শুধু মনে রেখো তুমি নাফরমান, শুধু মনে রেখো ফজরের নামাজ পড়ো না, এশার নামাজ পড়ো নাই, এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, শুধু মনে রেখো টাকাগুলো সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, বাটফারি সিটারির টাকা, ওজনে কম দেওয়া টাকা, ধোকাবাজির টাকা, এদ্দুর মনে রাখো। এখন খাও, দুনিয়া আমি খাওয়ামু। আল্লাহ কোরআনে বলছে, বেটা দুনিয়া আমি খাওয়াই, দুনিয়া অনুগত অবাধ্য ইমানদার নাফরমান সবাইকেই আমি আল্লাহ খাওয়াই। আরে বেটা, দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায়, কুত্তারে কুত্তারে কুত্তারেও খাওয়ায়, দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায়। দুনিয়া খাইতে পারলে কোনো আশ্চর্য কিছু না বন্ধু। দেখার বিষয় হলো কবরে কি হবে, দেখার বিষয় হলো আখেরাতে কি হবে, দেখার বিষয় হলো হাসরের ময়দানে কি হবে। এজন্য চলো ভাইয়া, আল্লাহকে ভয় করি। কাকে? আল্লাহকে ভয় করার প্রথম শর্ত গুনাহ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? বলেন না, সবাই বলেন। ওয়াদারু যাহিরাল।
ইসমে ওয়া বাতিনা, আল্লাহ বলছে প্রকাশ্য গোপন সব গুনাহ ছেড়ে দাও। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ বলছে প্রকাশ্য গোপন কোন অশ্লীলতার কাছে যেও না, যেও না। তুমি আসতে বললো ওয়া আসিররু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। মানুষ তিন ভাবে তার নিজের মনের ভাব লালন করে। এক নাম্বার, নিজের মনের ভাব প্রকাশ্যে শব্দ করে মানুষ বলে, আরেকটা হলো আস্তে আস্তে কানে কানে বলে, আরেকটা হলো অন্তরের ভিতরে গোপন রাখে। আল্লাহ বলে বান্দা জোরে যা বলো তুমি তাও আমি শুনি, আস্তে যা বলো তুমি তাও আমি শুনি, গোপন অন্তরের ভিতরে যা লালন করো জল্পনা কল্পনা, খোদার কসম আল্লাহ বলে বান্দা সেটাও আমি পুরাপুরি জানি, আমারে ফাঁকি দিবা কেমনে? যুবক রাত দুইটা বাজে, মা না ঘুমায়, বাবা ঘুমায়, পাড়া পড়শি সব ঘুমায়, তুমি মনে করছো কেউ জেগে নাই, সবাই কেউ জানে না, কেউ জানে না। উলঙ্গ ছবি দেখতেছো অন্ধকারে, দরজা বন্ধ, জানালা বন্ধ, ফ্যান লাইট বন্ধ, অশ্লীল ছবি মোবাইলে দেখতেছো, উলঙ্গ দৃশ্য, তুমি মনে করছো কেউ জানে না। আল্লাহ বলেন আলা ইয়ালামু মান খালাক, এই যে তৃতীয় আয়াত, আল্লাহ বলে বান্দা এটা কেমনে ভাবলা যে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না? পাগল করা আয়াত, এক কথায় তো পাগল বানায় দেওয়ার কথা। আলা ইয়ালামু মান খালাক, এই সুদখোর কেমনে তুমি ভাবলা যে আল্লাহ জানবে না? এই হারামখোর, জিনাখোর, ব্যভিচারী, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, কেমনে ভাবলি না ফরমান? কেমনে ভাবলি, কেমনে ভাবলি আল্লাহ জানবে না? আলা ইয়ালামু মান খালাক, আল্লাহ বলে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না? আল্লাহ থেকে ফাঁকি দেওয়া সম্ভব? ওয়াহুয়াল লতীফুল খবীর, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, জাররা থেকে জাররা, বিন্দু থেকে বিন্দু বিষয়ও জানেন এবং সমস্ত বিষয়ের পূর্ণাঙ্গ খবর রাখেন। তাহলে আজকে আমরা এটা সিদ্ধান্ত নিই, আমি আসলে নিয়মতান্ত্রিক কোনো বক্তা না, কেমনে বললে সুন্দর হইতো তাফসির আমি জানি না বাপ, এটা এত বড় মঞ্চ, এখানে এত বড় শীর্ষ ওলামায়ে কেরাম তাফসির করে করবেন, সেখানে আমি কোনোভাবেই মানানসই না। তারপরও খোদার কসম এক দরদ নিয়ে, এক ব্যথা নিয়ে বললাম যে আমরা যেন প্রত্যেকেই গুনাহ ছেড়ে দেই, আল্লাহকে নারাজ না করি। আল্লাহ তাআলা কোরআনে বলছে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই বান্দা জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কখন কখন দেখে বলেন না? মালিক দেখে কখন? চব্বিশ ঘন্টা। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, অনুগত হলেও দেখি, অবাধ্য হলেও দেখি। রাত গভীরে বান্দা যখন তাহাজ্জুদের সেজদা দাও, আমি মালিক তখনও দেখি। মদের আড্ডায়, জুয়ার আড্ডায় যখন পড়ে থাকো বান্দা, তখনও দেখি। আমি দেখি সারাক্ষণ। অমামাসসানা মিন লুগুব, আমার কোনো ক্লান্তি নাই, বিরক্তি নাই। লা ইয়াযিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আমি কারো কথা ভুলে যাই না, আমি কখনো পথ হারাই না। আল হাইয়ুল কাইয়ুম, আমি আছি তো আছি, থাকবো তো থাকবো অনন্তকাল। এজন্য আল্লাহকে ভয় করি, আল্লাহকে ডাকি। আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন। প্রতিটা যুবককে আল্লাহ তাআলা চরিত্রবান বানান। প্রতিটা বাবার কাছে অনুরোধ, নিজের স্ত্রী ছেলে মেয়ের দিকে নজর দিয়েন। ওই খাট পালং আর সোফা, বিল্ডিং আর ফার্নিচার ইডি দেখাইয়েন না, এইসব ফালতু জিনিস দেখাইয়েন না। ইডি মানুষের চিনে, ইডি প্রত্যেকের ঘরে আছে। আমনে ভাত খাইলে আমরা কোনো চিরা খাই না, আমনে সোফাত বইলে আমরা কোনো মাটিত বই না, আমনে খাটে ঘুমাইলে আমরা কোনো চৌকির তলে ঘুমাই না। এটি কীর্তন হুনান। কাজে এগুলো কোনো বিষয় না, ঠিক কিনা বলেন না কেন? এই দুনিয়ার এই অর্থ সম্পদ দেখাইয়েন না। তিন ছেলে বিদেশ, চার মাইয়া বিয়া দিছেন, ইডি না দেখান। ইমান দেখান, আখেরাত দেখান, সেজদা দেখান, ঘরওয়ালাদের নামাজের কথা বলেন, সেজদার কথা বলেন, ঘরের প্রত্যেকে আল্লাহর কোরআন পড়তে পারে কিনা সেটা বলেন, ঘরের ছেলে মেয়ে নাতি নাতনি বউ বাচ্চা যতজন ফজরের নামাজ সবাই পড়ে কিনা সেটা বলেন। তাইলেই কামিয়াব, তাইলেই সফল, তাইলেই আখেরাতের মুক্তি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দেন। এই শায়েস্তাগঞ্জ পুরান বাজার তাফসীর আল্লাহ তাআলা কিয়ামত দিবস কিয়ামত পর্যন্ত কায়েম করে দেন। আজকের সমস্ত বয়ান পিছনের আগের সামনের আল্লাহ কবুল করে নেন।